10টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফরিদপুর পৌরসভা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীন স্থানীয় সরকার বিভাগের ফরিদপুর পৌরসভার নিয়োগ নিয়ে কথা বলছি, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। 10টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নাম্বার 1, পদের নাম সার্ভেয়ার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সার্ভেয়ারশিপ অথবা সার্ভে ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার 2, পদের নাম সহকারী কর আদায়কারী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নাম্বার 3, পদের নাম সহকারী অ্যাসেসর, পদের সংখ্যা একটি, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নাম্বার 4, পদের নাম লাইসেন্স পরিদর্শক, পদের সংখ্যা একটি, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর 5, পদের নাম কসাইখানা পরিদর্শক, পদের সংখ্যা একটি, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, এসএসসি বিজ্ঞান বিভাগে পাস, পশু চিকিৎসা বিজ্ঞানে শর্ট সার্টিফিকেট পাস থাকতে হবে। কর্মী নম্বর 6, পদের নাম নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক সাধারণ শাখায় নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাংলায় 30, ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তবে এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কম্পিউটার অপারেটিং এ অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 7, পদের নাম সুপারভাইজার কনজারভেন্সিতে নিয়োগ দেওয়া হবে একজন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকার স্কেলে এইচএসসি পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 8, পদের নাম পাম্প চালক, পদের সংখ্যা হচ্ছে 2টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে অষ্টম শ্রেণীর পাশে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা সার্টিফিকেটধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পাইপলাইন পরিদর্শক নিয়োগ দেওয়া হবে কর্মী নম্বর 9 একজন, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকার স্কেলে অষ্টম শ্রেণী পাস। পাম্প চালনা, পানি সরবরাহের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। এবং কর্মী নম্বর 10, পাম্প প্রহরী নিয়োগ দেওয়া হবে 2 জন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকার স্কেলে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সুঠাম দেহের অধিকারী হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারী বয়স ২০শে আগস্ট ২০২৪ তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। ইচ্ছুক প্রার্থীগণের লিখিত দরখাস্তে যা সন্নিবেশ করতে হবে সেগুলো হচ্ছে নাম স্পষ্ট অক্ষরে, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, ২০শে আগস্ট ২০২৪ তারিখে প্রার্থীর বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে উল্লেখ করতে হবে। দরখাস্ত মেয়র ফরিদপুর পৌরসভা বরাবরে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে আগামী ২০শে আগস্ট ২০২৪ তারিখের মধ্যে বিকাল ৫টার মধ্যে ডাকযোগে বা সরাসরি নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ বা সময়ের পরে কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না।
দরখাস্তের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে তার মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের 3 কপি সত্যায়িত ছবি, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের মেয়র, চেয়ারম্যানের নিকট থেকে জাতীয়তা বা নাগরিকত্বের সনদ, জন্ম সনদের সত্যায়িত ছায়ালিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র। প্রত্যেক আবেদনকারীকে দরখাস্তের সাথে অবশ্যই মেয়র ফরিদপুর পৌরসভার অনুকূলে বাংলাদেশের যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে 500 টাকা অফেরতযোগ্য সিডি, বিডি বা পে অর্ডার আকারে দাখিল করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। পরীক্ষার তারিখ ও সময় যথাসময়ে অবহিত করা হবে। সরকারি বিধি মোতাবেক সকল কোঠা অনুসরণ করা হবে। পূর্ণাঙ্গ ফেরত ঠিকানা সহ 10 টাকার ডাক টিকিট সম্বলিত একটি ফেরত খাম 10 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি সাইজের ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপরে স্পষ্ট অক্ষরে পদের নাম উল্লেখ করতে হবে। স্বাক্ষরিত অমিতাভ বোস, মেয়র, ফরিদপুর পৌরসভা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ফরিদপুর পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 10টি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, যেখানে বাংলাদেশের প্রকৃত নাগরিকবৃন্দ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়েই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।